কাঠগোলাপ আঠারো টাকা কিনা, চল্লিশ টাকা, ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস।
চল্লিশ টাকা বিক্রি করে এগুলো ভাই,
সত্তর টাকা কিনা, এক হাজার টাকা বিক্রি। এক হাজার পিস থাকে এক টাকা করে বিক্রি হয় এক হাজার টাকা। মানিক রতন মাত্র ছয় টাকা জোড়া। দেখেন এগুলো চমৎকার আইটেম। এই যে আইটেমটা ভাই, এটা শুধু সত্তর টাকা পিস, অনলি ষাট টাকায় এতগুলো আইটেম।
মাত্র সত্তর টাকা পিস ভাই। জি,
দেখেন অনলাইনে অনেকে সেল করে, সুপার দুপার চলে। ঈদে সবচেয়ে ভাইরাল কালেকশন আশি টাকা, নব্বই টাকা, যেটাই নেন। নব্বই টাকা দাম ছিল, এখন কত?
এখন মাত্র ষাট টাকা ভাই। mainul ভাই,
ষাট টাকা। এখানে যে আইটেমগুলো দেখছেন দর্শক, সম্পূর্ণ আইটেমগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। মাত্র এক হাজার টাকার মাল চাইলেও কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে নিতে পারবেন। যারা ইমিটেশন জুয়েলারি পাইকারি মাত্র এক হাজার টাকার মাল চাইলেও আপনারা ঘরে বসে, দোকানে বসে, এলাকায় বসে অর্ডার করতে পারবেন, যে কোনো আইটেম সব কিছু মিলিয়ে। যারা মূলত মাল কিনবেন তারাই ফোন দিবেন, যারা কিনবেন না যাচাই বাছাই করবেন তারা সরাসরি আসবেন, কারণ ওনারা পাইকারি বিক্রি করে আর আমরা আপনাদের জন্য তথ্য দিই। সুতরাং আমাদের ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা একে একে প্রোডাক্ট দেখাবো, তার আগে কিছু আনকমন সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট এখনকার জন্য সবচেয়ে বেশি যে চলে সেই প্রোডাক্টগুলো দেখাই। এই দেখেন, এই যে একটা জিনিস ভাই, দেখেন ভিতরে কি চলে, ডায়মন্ড, ডায়মন্ড ছয় টাকা জোড়া, বিশ টাকা যা বিক্রি হয় যা হয়, হ্যাঁ ছয় টাকা জোড়া।
mainul ভাই এগুলো মাত্র ছয় টাকা জোড়া পড়ে, মাত্র ছয় টাকা জোড়া, বিশ টাকা বিক্রি এগুলা, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবে এগুলা।
তারপরে দেখেন এগুলো কিন্তু একই দামের মধ্যে বিভিন্ন ডিজাইন হবে না এগুলো।
বর্তমানে ফদা মালটা খুব রানিং মাল, এটা খুব ভালো চলতেছে।
এটা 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 প্রজাপতি, ও বাটারফ্লাই, ওয়াও ওয়ান্ডারফুল।
জি, ফদাবতী ডিজাইন, বাটারফ্লাই, ওগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওগুলো মাত্র দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কত ভাই এগুলো? দুইশো চল্লিশ টাকায়।
জি,
কত দেখেন ভিতরে সুন্দর ভাই, চায়নারা কেমনে পারে ভাই এত কমে এত কিছু দিতে। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরা সব পারে, চাইনিজরা সব পারে ভাই,
তারপরে এই যে দেখেন বিভিন্ন কালারের ফুল আছে, হ্যাঁ ঠিক আছে। একটা নিলে ভাই মোটামুটি দেখা গেছে দুই চার পাঁচ জোড়া বিক্রি করলে টাকাও উঠে যাবে নাকি?
উঠে যাবো। হ্যাঁ রাইট।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আচ্ছা এদিক থেকে শুরু করি, একেবারে এদিক থেকে, এক পাশ থেকে।
হ্যাঁ, দ্বিতীয় ফুল এই ফিনগুলো আছে ভাই একশো বিশ টাকা পাতা, ষাট টাকা পিস, বিশ টাকা কিনে আপনি বিক্রি করবো আর কি এগুলা।
হ্যাঁ, পুরোটা একশো বিশ টাকা, ষাট টাকা পিস, বিশ টাকা বিক্রি মোটামুটি ধারণা।
জি, এগুলো আরো অনেকগুলো ডিজাইন আছে যে একই দাম এগুলো।
হ্যাঁ, এগুলো কি একই দামে?
এগুলো আছে একশো বিশ টাকা, তিন টাকা কিনে পড়ে এগুলো, বিশ টাকা বিক্রি এগুলো।
এগুলো সব, এটা হলো একশো বিশ টাকা পুরা পাতা।
জি জি জি, পুরো পাতা।
হ্যাঁ ধরেন ধরেন একশো সত্তর টাকা পাতা।
এটা আছে একশো সত্তর টাকা পাতা, কালার দুইটা আছে। জি, একশো সত্তর টাকা পাতা।
আমরা একটু চেষ্টা করি আপনাদের নিকট থেকে দেখাতে, কাছ থেকে দেখাতে, একটু দেখেন। আবার কেউ, আবারও বলছি, কেউ যদি মাল না কিনেন তাই অযথা ফোন দিয়েন না, কারণ ওনারা ব্যস্ত থাকে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, ধারণা নেন, এখানে এসে মাল নিয়ে যান।
জি হ্যাঁ, অনেকে আছে ফোন
একশো টাকার মাল লাগুক আপনি সেটাও নিতে পারবেন, সমস্যা নাই আসলে। আর না আসলে কুরিয়ারের মাধ্যমে আপনি সর্বনিম্ন এক হাজার টাকা নিতে পারবেন যদি আপনি ব্যবসায়ী হন বা যে কোনো হোক, mainul ভাইয়ের ভিডিও রেফারেন্স হলে।
দোকান আসলে একশো টাকা মাল দেওয়া দেবো। ঠিক, জি
কিন্তু জ্বালাইবেন না, শুধু বিকাশ বলবেন আর প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিবেন যে ভাই এই মালগুলো নিবো, আমার এক হাজার টাকার দেন, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে
এদিকে এদিকে রাবারগুলো আছে ভাই, এগুলো পাঁচ টাকা কিনে পড়ে মাত্র পার পিস। জি, এই একটা মডেল।
দেখি একটু দেখান আমাদের ধরে ধরে গ্লাসের সামনে। এটা পাঁচ টাকা কিনা, এক প্যাকেটে কয় পিস থাকে?
জি জি, এক প্যাকেটে বিশ পিস আগে, একশো দশ টাকা মাত্র এক প্যাকেট।
কয় টাকা এক প্যাকেট? হ্যাঁ,
একটা মডেল, এ আরেকটা মডেল, জি সবগুলো একই দাম।
এগুলো একই দামে পাঁচ টাকা করে কিনা, ঠিক আছে।
আর এটা অনেক, জি পাঁচ টাকা করে কিনে পড়ে এগুলো। এগুলো খুচরা বিক্রি বিশ টাকা বিশ টাকা করে বিক্রি করে আর কি।
খুচরা বিশ টাকা বিক্রি হয়।
জি, এই মডেলটা আছে খুব রানিং মাল।
আচ্ছা হুম হুম ঠিক আছে।
জি,
ওয়ান্ডারফুল, খুবই সুন্দর।
ওগুলোর দামি কম দামি আছে। আবার ব্যাগ রাবারটা আছে দশ টাকা প্যাকেট কিনে পড়ে, বিশ টাকা বিক্রি করে এগুলো,
মানে এক প্যাকেটের দাম দশ টাকা।
দশ টাকা মাত্র,
দেখি তো প্যাকেট কীরকম। এই দেখেন, এই প্যাকেটটা টোটাল এই প্যাকেটটাই দশ টাকা কেনা,
দশ টাকা কিনে মাত্র, বিশ টাকা বিক্রি করবে এগুলো, বিশ টাকা বিক্রি করবে।
দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, মানে দারুণ আর কি।
হুম হুম জি জি।
হ্যাঁ ঠিক আছে।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, এই মালগুলো আছে দশ টাকা পার পিস, এগুলো দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস, বিশ টাকা একটা।
হুম, দশ টাকা পার পিস,
জি, এগুলো দশ টাকা পার পিস।
এগুলো সব দশ টাকা পার পিস। হ্যাঁ, এগুলো দশ টাকা পার পিস।
জি, দশ টাকা পার পিস এগুলা, দশ টাকা পার পিস লাভ ডিজাইনটা।
হ্যাঁ, দশ টাকা পার পিস। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আরো অনেকগুলো মডেল আছে বুঝছেন ভাই, অনেকগুলো মডেল আছে এগুলো।
আচ্ছা আমরা এইগুলো দেখলাম, এই সিরিয়াল করে সিরিয়াল করে আমরা যাই।
জি হুম হ্যাঁ হ্যাঁ সিরিয়াল করে।
হ্যাঁ ঠিক আছে। এই যে যে এটা এটা কি, এটা এটা
এটা হচ্ছে টপ, এটা সত্তর টাকা মাত্র, ছ হাজার টাকার দাম সত্তর টাকা মাত্র, দশ টাকা জোড়া পড়ে।
সত্তর টাকা পাতা, এই সবগুলো সত্তর টাকায়।
জি, দশ টাকার মধ্যে কিনে পড়ে।
আচ্ছা, এই যে এখানে আছে একটা ডায়মন্ডের ইয়ার ঝিনুক, ঝিনুক পনেরো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি।
জি, এটা হচ্ছে বড়টা সাইজটা, এটা এটা হচ্ছে পনেরো টাকা কিনে পড়বে জোড়া, তিরিশ টাকা বিক্রি এগুলো। জি, এই পিনটা ষাট টাকা কিনে পড়ে।
তারপরে এই যে পিন ষাট টাকা কিনা, বিশ টাকা বিক্রি।
জি, বিশ টাকা বিক্রি করে এগুলো। জি, এগুলো দশ টাকা পার পিস কিনে পড়ে, বিশ টাকা বিক্রি এগুলো।
তারপরে এই যে এটা। আচ্ছা, এবার আমরা কিছু এই যে এই পিনে যাই, কয় টাকা?
জি, এগুলো আপনার হলো পনেরো টাকা পিস, পাথরের এডি পাথরের মাল এগুলো।
পনেরো টাকা পিস, পাথরের মাল।
জি, এডি পাথরের মাল। জি, এই বর্তমানে এই মালটা খুব ভালো চলে, কালার দুইটা আছে ভাই,
আচ্ছা ভাই, এটা তো ডায়মন্ডের ইয়ার গোল্ডেন, গোল্ডের মতো দেখতে।
অ্যান্টিক পিন আর কি, অ্যান্টিক হিজাব পিন এগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা সাদা সাদা আছে, অ্যান্টিক দুইটা কালার, বলে একশো সত্তর টাকা মাত্র, সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা, অনেক হেভি হেভি। কত দাম? একশো সত্তর টাকায়। আচ্ছা, এই যে দেখেন প্রজাপতি জে এন জে,
হুম, এগুলো হচ্ছে হিজাব পিন। হ্যাঁ, যে যে কোম্পানি ব্র্যান্ডের মাল এগুলো হিজাব পিন, এগুলোর অনেকগুলো ডিজাইন আছে দেখছেন।
এটার দাম কত?
এটা হচ্ছে বারো পিস দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস পড়ে।
এই পুরাটা দুইশো বিশ টাকা।
জি জি। আবার এই পিনগুলো সব পিস পিনগুলো হচ্ছে নব্বই টাকা পার পাতা, নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা, অনেকগুলো ডিজাইন আছে এগুলো দেখছেন ভাই।
এগুলো সব নব্বই টাকা পাতা। আচ্ছা, ধৈর্য ধরলে সব কিছু দেখতে পারবেন।
হ্যাঁ
আমরা কিন্তু সিরিয়ালে পুরা দোকানটা দেখাবো। এই দেখেন পুরা দোকান, এখানে যা আছে সব দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ
ওরা আছে দোকানে, মূলত ওনারা paikari সেল করে এখানকার, মানে হচ্ছে চকবাজারে তো আপনি paikari দেন নাকি?
হুম জি, আমরা সব পাইকারি, আমরা নিজেরা খানা থেকে ইম্পোর্ট করি মাল, সব বাজার হোলসেল করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দশ টাকা পার পিস।
এগুলো দশ টাকা পার পিস, দশ টাকা পার পিস। জি, ওগুলো
হ্যাঁ ভাই, একটা চায়নার ইম্পোর্টার আপনাকে এক হাজার টাকার মাল দিবে, অনেকে বিশ্বাস হয় না, আমরা ছবি দেখাই দিব ভাই যে গেছে, ঠিক আছে, এবং চায়না গেছে, এর আগেও আমরা ভিডিওতে দেখাইছি।
এটা দশ টাকা পার পিস। জি জি হ্যাঁ, এই বেবিগুলো, এই বেবিগুলো আছে তিনশো বিশ টাকা, আপনার জমা পড়ে হলো পঁচিশ টাকা।
হ্যাঁ এই দেখেন এগুলো কত। অনেকে অনলাইনে সেল করতে চান, এই সব আইটেমগুলো নিতে পারেন, ঠিক আছে।
জি, এটা আছে দুশো বিশ টাকা, আঠারো টাকা জোড়া পড়ে হিজাব পিন।
দুইশো বিশ টাকা। হিজাব, হিজাব পিন নাকি?
হ্যাঁ, এটা আছে একশো নব্বই টাকা মাত্র, পনেরো টাকা।
হ্যাঁ, এটাও হিজাব পিন, বেবি বাচ্চা, বাচ্চাদের জন্য।
না, এগুলো হচ্ছে বেবি, বাচ্চাদের বেবি আইটেম, বেবি আইটেম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, অনেকগুলো বেবি আইটেম আছে। হ্যাঁ, এটা খুব রানিং মালগুলো, নিজের ইনপুটের মালগুলো।
এগুলো আপনার নিজের ইম্পোর্টেড, একদম ফুল করা, ফুলের, হ্যাঁ ফুলের বাগান।
জি জি, ফুলের। হ্যাঁ, এই ব্যাসলেটগুলো আছে, ঈদ উপলক্ষে ব্যাসলেট ভালো চলে মোটামুটি। এগুলো আছে আপনার হলো পনেরো টাকা পার পিস পড়ে, তেরো টাকা পিস পড়ে, তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
হুম হুম পনেরো টাকা পার পিস, এগুলো পনেরো টাকাই, এগুলো তেরো টাকা পিস, ঠিক আছে।
এই আংটিটা আছে আপনার হলো, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা বক্স আর কি, ষাট টাকা পিস পড়ে, ষাট টাকা।
তিনশো টাকা, এক বক্সের দাম তিনশো টাকা, ষাট টাকা পিস।
জি আচ্ছা mainul ভাই, একটা রাবার আছে, ওই রাবারটা দেখানি না বুঝছেন, বর্তমানে রাবারটা খুব ভালো চলতেছে আর কি।
ওরে বাইরে ভাই। হ্যাঁ রাবার দেখি কোনটা,
জি, এটা এগুলা মাত্র আপনার ছ টাকা কিনে পড়ে, ছ টাকা, বুঝছেন?
ও ছয় টাকা কিনা। হ্যাঁ, মাথায় দিতে হবে, হাতে দিয়ে মাথায় বেঁধে ফেলবে, ঠিক আছে।
জি, বিশ টাকা বিক্রি এগুলা। যে হাত দিয়ে, হ্যাঁ, ওগুলোর মধ্যে এই মকমল আরেকটা রাবার আছে, এটা পনেরো টাকা পিস, পাথরের মাল এগুলা, এটা খুব ভালো চলতেছে এখন,
হুম, পাথরের সুন্দর,
খুব সুন্দর। জি, ওগুলো হাতে ব্যবসাটা লাগায় আপনার মাথা সেগুলো বাঁধে।
মানে এক একটা থেকে দুই কাজ, ঠিক আছে।
জি, দিক একটা দিক। জি, এই টপগুলো দেখেন, এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখান থেকে যাই, এগুলো এগুলো শেষ করি, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো দেখেন একের ভিতর সব,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা মাত্র। একটা এক জোড়া দুল আছে, লকড় আছে, একটা আংটি আছে, শুধু পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকায়। হ্যাঁ,
আবার এগুলো আছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
শুধু পঁচিশ টাকায়।
হ্যাঁ, তিনশো টাকা ডজন এগুলো, এক সেট পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করবে এগুলো।
এগুলো পঁচিশ টাকা পঞ্চাশ টাকা।
অনেকগুলো ডিজাইন আছে এগুলোর ভাই, অনেকগুলো।
হুম, ডিজাইনের শেষ নেই। আর একটু উপরে এগুলো
দুল দুলগুলো আছে মাত্র চল্লিশ টাকা জোড়া পড়ে এগুলো।
ওখানে ধরে ধরে বলেন তো, ওদিকে ধরে ধরে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা এগুলো, এগুলো একশো একশো বিশ টাকা বিক্রি করে পাইকারি।
হ্যাঁ, এই উপরেগুলো
উপরেগুলো সেম রেট। এই লগরটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস।
হুম
জি জি, পুরো লগত পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা পুরো লকেটটাই। হ্যাঁ,
অ্যান্টিক এগুলো সেটগুলো আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এমাসেনটা আছে আঠাশ টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে এই পাশে আর কিছু আইটেম আমরা দেখি যে এই যে এগুলো, এগুলো অনেক,
হুম, এগুলা এগুলো আছে, এগুলো আছে মাত্র সত্তর টাকা পার পিস আর কি।
একটু একটু সামনে দিকে দেখাই।
হ্যাঁ, এই একশো বিশ টাকা, এটা সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা, এটা হচ্ছে সত্তর টাকায়।
জি জি, সত্তর টাকা মাত্র।
এই সত্তর টাকার আইটেমটা আপনি এইখানে আসলে এক পিসও নিতে পারবেন।
জি,
যারা কুরিয়ারে নিতে চান সব মিলে আপনি এক হাজার টাকার মালের অর্ডার করলে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফাটা দেবো হ্যাঁ,
তবে সেক্ষেত্রে আপনাদের ওনাদের অ্যাডভান্স টাকাটা দিয়ে দিতে হয় যারা হচ্ছে এক হাজার টাকার মাল নেন, ঠিক আছে।
অ্যাডভান্স টাকা দিতে বুঝি।
আর অবশ্যই ব্যবসায়ীদের জন্য সুবিধা, যে যেভাবে চায় কুরিয়ারে নেন, কন্ডিশনে নেন, যেভাবে খুশি নিতে পারবেন, ঠিক আছে।
আমরা সারা বাংলাদেশের কন্ডিশনে মাল সেল করে থাকি।
সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে দেন।
জি জি,
হ্যাঁ, তারপরে এই যে এই এই আইটেমগুলো
বেবিগুলো আছে, এগুলো আছে তিনশো বিশ টাকা। এই বেবি ফাদা এটা আছে দুশো চল্লিশ টাকা, এটা আছে তিনশো ষাট টাকা, ষাট টাকা।
বেবি প্রজাপতি তিনশো ষাট টাকা। এই ক্লিপটা একেবারে নতুন আসছে, ইউনিক কালেকশন।
হ্যাঁ, নতুন ইয়ে নিউ কালেকশন এগুলো ভাই। ঈদ ঈদ উপলক্ষে হ্যাঁ, বক্সের হেয়ারব্যান্ড অনেকগুলো আছে, অনেক ডিজাইন আছে, বুঝছেন।
হুম হুম, আমরা একটু হেয়ার ব্যান্ড এই যে দেখাম।
এখানে হেয়ারব্যান্ডগুলো আছে ঈদ উপলক্ষে খুব ভালো চলতেছে এগুলা। ওগুলো আমরা মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস আর কি, বুঝছেন।
পঁয়ত্রিশ টাকা পার পিস। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পার পিস।
দেড়শো টাকা বিক্রি করে এগুলো, একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে এগুলো। ওগুলো রাবার কালেকশন, রাবার আইটেম বুঝছেন। এগুলো ভাই আরো অনেকগুলো মডেল আছে, বুঝছেন ভাই, সবগুলো দেখান দেখান তো সম্ভব না, অনেকগুলো ডিজাইন আছে এগুলোর, অনেকগুলো ডিজাইন আছে।
দেখি একটু দেখি, থাক থাক, ওইটা বোঝা গেছে মোটামুটি অনেক অনেক মানে ই আছে।
হুম, এই মালাগুলো আছে চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস। এটা আছে, হ্যাঁ, এটা আছে, আমরা সেট আছে, আংটি আছে, চিরুনি আছে, এগুলো এগুলো সত্তর টাকা পার পিস।
চল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, সেট আন্টি চিরুনি সত্তর টাকা, যেটাই নেক, এগুলো সত্তর টাকার মধ্যে পাবেন।
হুম, জি জি, সত্তর টাকা। এই যে তুলা রাবারগুলো আছে, এটা আছে মাত্র আশি টাকা, তিরিশ টাকা প্যাকেট, তিন টাকা কিনা পড়ে এগুলো।
হুম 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 হুম
এটা আছে আপনার হলো পঞ্চাশ টাকা প্যাকেট, আটানা পার পিস কিনা পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উপরে উপরে অনেক এই মালাগুলি বিশ টাকা পার পিস।
মালা আছে বিশ টাকা পার পিস, অনেকগুলো মালা আছে বিশ টাকা পার পিস। জি,
কক্সবাজারের সাইডে দেখি সিলেটে অনেক জায়গায় এইগুলো চলে বেশি। হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম, এটা হচ্ছে কাঠচিরুনি আর কি, কাঠচিরুনি এগুলো বিশ টাকা পার পিস।
হুম
এখানে এই ক্লিপটা পড়ার পরে হলো ছ টাকা কিনে পড়ে বিশ টাকা বিক্রি এগুলো। এটা আছে কম দামটা আড়াই টাকা, ঠিক আছে।
হুম
এই ফিনগুলো আছে পাঁচ টাকা পিস কিনে পড়ে মাত্র বিশ টাকা বিক্রি করে, পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি এগুলো, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আলপিনটা আছে নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকায়। এটা হলো পুরাটাই নব্বই টাকা না, ওই এক পাতা নব্বই টাকা।
জি, এটা ষোলোটা সত্তর টাকা, সত্তর টাকা।
এটা পুরোটা সত্তর টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গ্লাস কিনে আছে আট নয় টাকা, আট টাকা কিনে পড়ে, আট টাকা কিনে বিশ টাকা বিক্রি করে এগুলো।
এগুলো হলো আট টাকা কিনা, আট টাকা কিনে বিশ টাকা বিক্রি করবেন।
জি জি, এই কল পিনটা আপনার হলো একশো সত্তর টাকা কিনে এক হাজার পিস, এগুলো এক হাজার টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করবো ভাই, এক হাজার টাকা।
এক হাজার পিস একশো সত্তর টাকা কিনা আর এক হাজার টাকা বিক্রি, মানে এক হাজার টাকা যদি এক টাকা করে বিক্রি করেন আর কি, ঠিক আছে।
হুম, তাহলে এক হাজার টাকা বিক্রি করবো এগুলো। ওই কালার আছে, গোল্ডেন আছে, কালো আছে, আবার এই ফিলটা আছে, এটা খুব রানিং মাল আর কি। এক ডজন ফুলের দাম কিনে হরে, ধরেন এটার দাম কিনে হলো তিন টাকা আর কি, তিন টাকা কিনে,
এই পুরাটা হচ্ছে তিন টাকা কিনা, এখানে যা আছে সবগুলি তিন টাকা কিনা।
জি হ্যাঁ, তিন টাকা সামথিং বসে, হুম, দশ টাকা বিক্রি করে এগুলো।
হ্যাঁ, এখন আল্লাহ দশ টাকা বারো টাকা যাই হয় আপনি বিক্রি করতে পারবেন, ক্যাটাগরি এলাকা ভিত্তিক।
এগুলো খুব লাভের আইটেম ভাই, বুঝছেন?
হ্যাঁ,
সারা বাংলাদেশে আমাদের থেকে এগুলো আমরা নিয়ে যাবো আর কি।
নিতে পারবে। আচ্ছা, তারপরে
এগুলো আছে আপনার হলো পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, এগুলো ছয় টাকা পিস, তার একটা আছে সাত টাকা আট টাকা পিস পড়ে।
হুম ঈদে এই কালেকশনগুলো রাখতে পারেন।
সেখানে এগুলো জি কালেকশন, এগুলো এগুলো আছে আপনার হলো দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা পিস।
হুম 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 যে সুযোগ ভাই দিচ্ছেন, আসলে অনেক ছোট ব্যবসায়ীরা তারা সাহস পায় না, তারা এখন অন্য অন্য ব্যবসার ফাঁকে ফাঁকেও আপনার এই আইটেমগুলো রাখতে পারবে না।
হ্যাঁ, এই আইটেমগুলো কিছু রাখে যারা কাপড় বিক্রি করে,
অন্য ব্যবসার পাশাপাশি আপনি এখান থেকে এক হাজার টাকার মাল নিতে পারলেও আপনি নিতে পারেন। তাহলে এক দুই হাজার তিন হাজার টাকার মাল যদি আপনি সব ব্যবসার পাশাপাশি রাখেন তাহলে এগুলো তো ভালো লাভ হবে। অনেকে আছে স্কুলের পাশে ছোট্ট দোকান আছে, কনফেকশনারি বা অন্য অন্য জিনিস আছে, হ্যাঁ লাইব্রেরি আছে, তাদের এখানে এই আইটেমগুলো ব্যাপক চলে, ঠিক আছে।
হুম, খাতা বই বিক্রি করে তারা হেরো এগুলো রাখতে পারে। হ্যাঁ,
ওকে, তারপর কি আছে?
বা হেয়ার মানে অনেকগুলো কালেকশন আছে, দামি কম দামি অনেকগুলো কালেকশন আছে।
হুম
এই বেবিগুলো দেখেন, এগুলো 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 দশ টাকা পিস পড়ে, বিশ টাকা বিক্রি করে এগুলো, বুঝছেন?
হুম হুম
এগুলো স্টার বেবিটা আছে চারশো বিশ টাকা হলো গুরুষ, পঁয়ত্রিশ টাকা করে পাতা আর কি, বারো পাতা, এই ধরেন এরকম বারো পাতা এক গুরুষ আর কি, এরকম বারো পাতা এক গুরুষ।
হুম গুরুস মানে কি ভাই আপনারা তো বলেন? আহ বারো পাতা এক গুরুস।
জি, এগুলো হলো পঁয়ত্রিশ টাকা হলো পাতা পড়ে, এক দাম পড়ে মাত্র পঁয়ত্রিশ টাকা।
হুম হুম
বড়টা আছে আশি টাকা, তার বেবিগুলো আছে একশো বিশ টাকা পাতা, এগুলো একশো বিশ টাকা, এটা আছে নব্বই টাকা, এগুলো আছে নব্বই টাকা, এগুলো আছে নব্বই টাকা, টাই বেবিটা দুশো বিশ টাকা।
এগুলো সব একশো বিশ টাকা পাতা। হ্যাঁ,
মানে অনেকগুলো বেবি ডিজাইন আছে আমার কাছে, দেখছেন?
আচ্ছা, বেবি ডিজাইনের শেষ নাই, ঠিক আছে।
হুম, শেষ না, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
হ্যাঁ,
এই টপগুলো আছে বর্তমানে, এগুলাই পঁচাশি টাকা বক্স, পঁচাশি টাকা বক্স।
দেখি একটু দেখি দেখি কয় টাকা বক্স এগুলো? পঁচাশি টাকায় দেখেন কতগুলো আইটেম।
জি, ছয় জোড়া আর কি
হ্যাঁ, পঁচাশি টাকায়, ঠিক আছে। বিভিন্ন ডিজাইন হবে, পঁচাশি টাকার মধ্যে এই ডিজাইনগুলো হবে, তাই না?
ডিজাইন আছে। জি, পুরো সবগুলো একই দাম আর কি ডিজাইন।
হ্যাঁ, একই দাম, যেটাই নেন। এখানে এই যে অনেক ডিজাইন আছে, আপনি একই দামে পঁচাশি টাকা বক্সে পাবেন, ঠিক আছে। আর দেখালাম না, ওকে অন্য আইটেমে যাই।
হুম, বক্সের কাঁকড়াগুলো আছে এক টাকা মাত্র পার পিস, এগুলো এক টাকা, জি এক টাকা পার পিস এগুলো।
হ্যাঁ, এটা হলো এক টাকা, অনলি এক টাকায়।
জি, বড়টা আছে এই তিন টাকা পিস পড়ে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ভাইয়েরা সুযোগ পাইলে এখানে আসবেন, ভাবিদেরকে এক বস্তা নিয়ে দিবেন, খুব খুশি থাকবে। হ্যাঁ,
বক্সের কাঁকড়াগুলো আছে নয় টাকা পিস পড়ে এগুলা।
নয় টাকা পিস, নয় টাকা পিস।
জি, এগুলো অনেকগুলো ডিজাইন আছে, দিয়ে দেখেন তো ভাই, এই সব ডিজাইন আছে, দেখছেন?
হ্যাঁ, কোনটা লাগবে আপনার, কোনটা লাগবে ডিজাইন? সব ডিজাইন হবে। হ্যাঁ, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
মানে মানে বর্তমানে কম আইটেমগুলো খুব ভালো চলতেছে এগুলো।
আচ্ছা,
ষাট টাকা বক্স মাত্র।
এটা এটা এই এই যে এই আইটেমটা অনলাইনে দেখি বিজ্ঞাপন দিয়ে অনেকে বিক্রি করে, ঠিক আছে, বাচ্চাদের উদ্দেশ্যে, বড়দের উদ্দেশ্যে।
কোনটা?
অনেকে বেবি শপ খুলতে পারেন, অনেক মহিলারা বেবি শপ খুলে এই আইটেমগুলো বিক্রি করেন, কারণ বাচ্চাদেরকে আদর করে মা বাবা, আর কোনো জিনিস বাচ্চাদের জন্য দেখলে নিজের জন্য না হইলেও কিন্তু বাচ্চাদের জন্য কিনে।
এই কালার আছে এগুলো, কালার দুটো
এগুলো সবই হচ্ছে কত ভাই?
মাত্র ষাট টাকা বক্স এগুলো।
ষাট টাকা বক্স, এক বক্সে অনেক ডিজাইন, অনেক কালার।
জি,
হ্যাঁ, তারপরে
এই হিসাব বের আছে ষাট টাকা পিস, বারোশো ষোলোশো টাকা এগুলো দাম কমে গেছে এখন, মাত্র ষাট টাকা পার পিস এগুলো ভাই।
কত হচ্ছে?
আমরা জি, আগে ছিল নব্বই টাকা আশি টাকা, এখন মাত্র ষাট টাকা পার পিস হয়ে গেছে, দাম কমছে এগুলো।
এগুলো আগে ছিল কত? নব্বই টাকা আশি টাকার মাল ষাট টাকা হয়ে গেছে। আচ্ছা, অনেক কমে গেছে। হ্যাঁ,
হিজাব ব্যান্ড আবার এই বর্তমানে এগুলো আছে দুই ফুলে, আর এগুলো খুব ভালো চলে ভাই, এগুলো একশো টাকা পার পিস মাত্র এগুলো।
একশো টাকা পার পিস।
জি জি।
বাহ। হুম, যোগ হয়েছে এখন অনলাইনে, হাতের না গেলে মোবাইল ফোনে সব যাচাই করতে পারে, কিনতে পারে।
কাঠগোলাপ, কাঠগোলাপটা আছে, হ্যাঁ কাঠগোলাপটা আছে, এগুলো আছে আপনার হলো এই দুশো দুশো তিরিশ টাকা ডজন, আঠারো টাকা পিস পড়ে। এগুলো চাইনিজটা, বাংলাটা আছে কম দামা।
আচ্ছা, আঠারো টাকা পিস এগুলো। হ্যাঁ,
জি জি। এগুলো আছে একশো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, বড় বড় ছোটো মিডিয়াম সব সাইজ, সব সাইজ আছে। এটা আছে দুশো টাকা।
দুইশো টাকায় এতগুলো দুইশো টাকা।
হুম জি, ষোলো টাকা পিস পড়ে এগুলো।
হ্যাঁ, হুম হুম,
এই ফাতরের কাঁকড়া অনেকগুলো আছে, চল্লিশ টাকা, বারো টাকা পিস পড়ে এগুলো।
বারো টাকা পিস পরে।
জি, এই ঠোঁটগুলো আছে সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস।
হুম, দেখেন দেখেন দেখেন, এই যে এখন ঈদের মধ্যে এগুলো নিতে পারেন সত্তর টাকা পিস।
হুম
কত সুন্দর সুন্দর, এই যে কালারিংও আছে নিচে, সত্তর টাকা পিস। ঠিক আছে, এই যে দেখেন এদিকে কালার সহ সত্তর টাকা পিস।
হুম কাঁকড়াগুলো আছে, এগুলো পঁচিশ টাকা পার পিস কিনা পড়ে আর কি, পঞ্চাশ টাকা বিক্রি করে।
হুম হুম হুম
দড়ি কাঁকড়াগুলো আছে ষোলো টাকা কিনা পড়ে, এগুলো ষোলো টাকা, পনেরো টাকা কিনা পড়ে, এগুলো ষোলো টাকা কিনা, এটা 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 পড়ে তেরো টাকা কিনা পড়ে, এগুলো আছে ছাব্বিশ টাকা কিনা, একশো ষাট সত্তর টাকা বিক্রি করে।
হুম হুম অনেকে বলতে পারেন যে এইগুলোর দাম এখন বলতেছে, গেলে আর পাবো না, এই দাম রাখবে না, অনেকে বলে
না, এই দামে পাবে বুঝছেন, আপনার মাল, আমাদের মাল আমার রেট বাড়ে না বুঝছেন, বাড়লো সামথিং কিছু করে রেট বাড়ে আর কি বুঝছেন।
সামথিং কিছু বাড়ে। আচ্ছা হ্যাঁ, তারপরে বাচ্চাদের সবচেয়ে ভাইরাল মাল ঈদের মধ্যে এগুলো লাগেই না, সবাই কিনতে চায় বাচ্চারা।
আর চশমাগুলো আছে আশি টাকা, হুম,
হ্যাঁ, কত এগুলো?
এগুলো মাত্র আশি টাকা পার পিস ভাই, এটা আশি টাকা আছে, নব্বই টাকা আছে, এটা আছে নব্বই টাকা।
আশি টাকা পার পিস। হুম হুম হুম
চশমাগুলো আছে আপনার হলো এগুলো নব্বই টাকা আছে, আশি টাকা আছে পার পিস। এই বেবিগুলো আছে, অনলাইন বেবিগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হুম
তারপরে বকিলি আছে অনেকগুলো ভাই, বাইশ টাকা কিনে মাত্র, বাইশ টাকা পার পিস কিনা, পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো, বাইশ টাকা, হ্যাঁ বাইশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করে ভাই।
বউ ক্লিপ পঞ্চাশ টাকা বিক্রি,
জি কারণ ভাই এই মালটা আমরা রমজানে বেচি তিরিশ টাকা পার পিস, এখন মাত্র বিশ টাকা পার পিস, বিশ টাকা হাত দাম কমে গেছে এটা বুঝছেন।
তিরিশ টাকারটা বিশ টাকা হয়ে গেছে, এবার দাম কমে গেছে। হ্যাঁ
এটা আপনার হচ্ছে বাচ্চারা বেনি করে আর কি, চুলের মধ্যে বেনি করে, হুম, এটা খুব আর্নিং মাল, এটা মাত্র বিশ টাকা পার পিস।
হ্যাঁ, একবারে হুবহু এটার মতো বিশ টাকা পার পিস।
জি হুম,
বেনিটা খুব সুন্দর দেখেন। হুম, তারপরে
এক টাকা পার পিস, জি এক টাকা পার পিস।
এক টাকা পার পিস কাঁকড়া।
এগুলো আছে দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি করে এগুলো।
আচ্ছা, এখানে এইখানে আমি অনেক ক্লিপ দেখতে পাচ্ছি, এইখান থেকে আমাদের কিছু ক্লিপ দেখান তো বাচ্চাদের।
হ্যাঁ ক্লিপের আপনার অনেকগুলো ডিজাইন আছে, এটা আছে ক্লিপ, এগুলো সব ক্লিপ বিশ টাকা কিনে, এগুলো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করে এগুলো, এগুলো সতেরো টাকা কিনা, এটা আছে দশ বারো টাকা কিনা, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পুরো পাতা আর কি, একশো বিশ টাকা পুরো পাতা এগুলো, এটা আছে দুশো টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা, মানে অনেকগুলো ডিজাইন আছে, বরফ ডিজাইন আছে দেখছেন ভাই।
আচ্ছা, হুম হুম হুম
এটা আছে মাত্র একশো বিশ টাকা পাতা, একশো বিশ টাকা, এটা আছে দুশো বিশ টাকা, এটা আছে একশো একশো সত্তর টাকা।
একশো বিশ টাকা পার, দুশো বিশ টাকা। হুম হুম অনেক দেখাইলে শেষ হবে না।
মানে বেবিগো অনেকগুলো কালেকশন আছে ভাই, হ্যাঁ দেখালে শেষ হবো না।
এই যে এই পাশেও আছে, কিন্তু এই পাশে অনেক ডিজাইন আছে।
জি
সুতরাং এগুলো সম্পর্কে আপনারা জানতে চাইলে অবশ্যই বাইকে ফোন দিবেন, ঠিক আছে? যারা ব্যবসায়ী আছেন আর যারা এই খুচরা হিসাব করে নেবেন, অর্থাৎ এক হাজার দুই হাজার টাকা নেবেন, তারা অবশ্যই যেখানে আমরা যা দাম বলছি ওই দামে পাবেন। ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে দিয়ে বলেন যে ভাই আমার এটা এত এত, আপনার বিল আপনি করে পাঠিয়ে দিবেন, ওনারা আপনাকে সাপোর্ট দিব।
ভাই mainul ভাই কাঁকড়া কাঁকড়া আমি দেখাই, দেখেন দেখেন দশটা পিস কাঁকড়া অনেকগুলো আছে, নয় টাকা পিস মাত্র, এগুলো নয় টাকা পিস।
আশা করি সব মাল দেখা দিয়ে দিব। হুম, এটা নয় টাকা, নয় টাকা পিস কাঁকড়া।
এই দেখেন অনেকগুলো কাঁকড়া আছে বাংলায়, মডেল আছে মানে বিশ তিরিশটা মডেল আছে, মানে কাঁকড়ার ডিজাইন অভাব না।
এইসব বাংলা,
হ্যাঁ বাংলা এগুলো, বাংলা চাইনিজগুলো আছে।
বাংলা চাইনিজ আছে, চাইনিজ তো আমরা দেখাইছি।
জি
এদিকে অনেক আইটেম বাকি আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই। আসলে সব কিছু একসাথে দেখাইতে সম্ভব না, আপনাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ আপনারা সরাসরি চলে আসবেন। স্ক্রিনে নাম্বার আছে, ঠিকানা আছে, এবং ঠিকানাটা কিভাবে আসবে আমি একটু জানতে চাই ভাইয়ের কাছ থেকে, কিভাবে আসবে ভাই?
আচ্ছা, আমার দোকান হচ্ছে dhaka চক বাজার শাহী মসজিদ মার্কেট বেসমেন্ট টুতে আমার শোরুম আর কি, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ,
দোকানের নাম রাসেল এন্টারপ্রাইজ, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
রাসেল এন্টারপ্রাইজ।
দোকান না আসলে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাসেল এন্টারপ্রাইজ। দেখেন এখানে অনেক অনেক আইটেম, এগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। যারা অল্প টাকায় ব্যবসা করতেছেন তাদের জন্য খুবই উপযোগী হবে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।